ঘূর্ণিঝড় মোরার আঘাতে কক্সবাজার উপকূলের শতাধিক বাড়িঘর বিধ্বস্ত হয়ে গেছে। বেশ কিছু গাছপালা উপড়ে পড়েছে। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘূর্ণিঝড় মোরার প্রভাবে উত্তাল রয়েছে সাগর। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নূর আহমদ বলেন, ভোর ছয়টার দিকে ঘূর্ণিঝড়টি সেন্ট মার্টিনে আঘাত হানে। এতে এখানকার দেড় শতাধিক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে বলে খবর পেয়েছি। অনেক জায়গায় গাছপালা উপড়ে গেছে। এখানে প্রচন্ড ঝোড়ো বাতাসের সঙ্গে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা এবং জেলা প্রশাসনের কন্ট্রোল রুম নিয়ন্ত্রক সাইফুল ইসলাম জানান, ঘূর্ণিঝড় মোরা মঙ্গলবার সকাল সাতটা থেকে ঝোড়ো হাওয়ার সঙ্গে মহেশখালী কুতুবদিয়ার উপকূল ছুঁয়ে চট্টগ্রাম, হাতিয়া ও সন্দ্বীপের দিকে অগ্রসর হচ্ছে। সাগরের ভাটা জলোচ্ছ্বাস থেকে উপকূলবাসীকে রক্ষা করেছে। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আর এমন অজানা আরো তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।